যে কোনো অডিও কল রেকর্ড করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা যে কোনো অডিও কল রেকর্ড করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে আপনারা কিভাবে যে কোনো অডিও কল রেকর্ড করবেন। দেখুন, মাঝে মধ্যে আপনাদের কিন্তু সবারই কল রেকর্ড করার প্রয়োজন হয়ে থাকে, তাই ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার প্রয়োজন হলে আপনিও কিন্তু কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা যে কোনো অডিও কল রেকর্ড করবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের যে ডায়াল প্যাড আছে, আপনাদের ফোনের ডায়াল প্যাডটি সর্বপ্রথম ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে আপনার ফোনের ডায়াল প্যাড ওপেন করে নেবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, এখানে আপনারা 2 নম্বর অপশান সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন কল রেকর্ড নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এটা ওপেন করবেন। কল রেকর্ড অপশান ওপেন করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা কল রেকর্ডের মূল অপশানগুলো এখানে পেয়ে যাবেন। এখানে কিছু বোঝার বিষয় আছে, আপনারা আশা করি ধৈর্য সহকারে সেই বিষয়গুলো বুঝবেন। এখানে প্রথম যে অপশানটা আছে, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ফোনে যত আননোন নাম্বার থেকে কল আসবে সবগুলো কল কিন্তু অটো রেকর্ড হয়ে যাবে। সেজন্য এখান থেকে এই অপশানের উপর এনেবল বাটনটি অন করে দেবেন, তারপর অ্যালাউয়ের নিচে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনের যত আননোন কল আছে সবগুলো রেকর্ড হবে। আর 2 নম্বর যে অপশান দেখতে পাবেন, এখান থেকে আপনার ফোনে যেগুলো সেভ করা নম্বর আছে অথবা নির্দিষ্ট কোনো নম্বর যদি আপনি কল রেকর্ড করতে চান তাহলে নিচের অপশান ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে উপরে দেখেন এনেবল বাটন আছে, এই জাস্ট এই এনেবল বাটন এখান থেকে অন করে দেবেন। তারপরে নিচের থেকে এই অপশানটি ডান দিকে অপশানটি অন করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে যে নম্বরের কল রেকর্ড করতে চাচ্ছেন সেই নম্বরটি সিলেক্ট করার জন্য নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার ফোনে যেগুলো নাম্বার সেভ করা আছে সবগুলো নাম্বার কিন্তু এখানে চলে আসবে। এখন এখান থেকে যেই নাম্বারের কলটি আপনি রেকর্ড করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে দেখবেন যে এই নম্বরগুলো এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই নম্বরগুলো কিন্তু এখন চলে এসেছে। আর তার পাশাপাশি শুধু এই নম্বরগুলো কল রেকর্ড হবে, বাদ বাকি কোনো অপশানের নম্বরগুলো কল রেকর্ড হবে না। সেক্ষেত্রে এখান থেকে যদি এই এনেবল বাটন অফ করে দেন তাহলে যে দুটি নম্বর আপনি সিলেক্ট করে রেখেছিলেন সেই দুটি নম্বরের শুধু কল রেকর্ড হবে, বাদ বাকি অন্য কোনো কল নম্বরের কল রেকর্ড হবে না। আর আপনারা যদি চান সব আননোন নম্বরের কল রেকর্ড করবেন সহ ওই দুটি সেভ করা নম্বরের কল রেকর্ড করবেন, তাহলে এখান থেকে এই এনেবল বাটনটিও আবার এখান থেকে আপনারা অন করে দেবেন। তাহলে এই দুটি নম্বর সহ আপনার যেগুলো নম্বর, যে আননোন যেগুলো নম্বর আছে অর্থাৎ সেভ করা যেগুলো নম্বর নাই সেগুলো নম্বরেরও কিন্তু কল রেকর্ড হবে যদি আপনি এই সিস্টেমে রেখে দেন। এখন আপনাদের প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দেব কল রেকর্ড হচ্ছে কিনা, সেটা আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে ডায়াল বাটন ওপেন করে নিয়েছি। তারপর এখান থেকে আমি যদি কলিং বাটনে ক্লিক করি, দেখতে পাবেন এখান থেকে কলিং বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এখন এখানে দেখতে পাচ্ছেন কলিং হচ্ছে, তার সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল রেকর্ডও হচ্ছে।
এখন যদি আমি এখান থেকে কল রেকর্ড আপনারা চাইলে বন্ধ যদি করতে চান তাহলে এখান থেকে নিচে দিকে দেখতে পাবেন স্টপ বাটন আছে, আপনারা জাস্ট এখান থেকে স্টপ বাটনের উপর ক্লিক করলে কিন্তু কল রেকর্ড এটা কিন্তু অফ হয়ে যাবে। আবার যদি চালু করতে চান তাহলে রেকর্ড অপশানের উপর ক্লিক করলে এখান থেকে কিন্তু রেকর্ড চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।